আজকে আমরা ক্লাস সিক্সের বাংলা বইয়ের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। চল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখো এখানে বলা হয়েছে একটি কাজ আছে, দেখো প্রতিশব্দ বসিয়ে আবার লিখি। এখানে একটি গল্প দেওয়া আছে, এই গল্পটি তোমার পড়তে হবে এবং এখানে কিছু কিছু শব্দ আছে যার প্রতিশব্দ তুমি বসাবা, মানে একটা শব্দের একাধিক অর্থ, মানে একটা শব্দ যেমন এখানে আছে কি দেখো ছোট আছে, ছোটোর পরিবর্তে আমরা কিন্তু কনিষ্ঠ বসা বসাতে পারি। মানে এমন কিছু শব্দ আছে যার সমার্থক, মানে ওই শব্দের আরও একই অর্থবোধক আরও অনেক শব্দ আছে, ওইগুলো বসাই আমাদের করতে হবে। দেখো আমরা এই কাজটা আমরা কীভাবে করি, এটাই ঠিক এখানে লিখবো। তবে যেমন এখানে আছে ছোট, ছোটোর পরিবর্তে আমরা লিখতে পারি কনিষ্ঠ। তারপর দেখবা এখানে আছে কি শহরে, শহরে আমরা লিখতে পারি কি নগরে। এরকম এরকমের কিছু কিছু শব্দের আছে যেগুলো সমার্থক শব্দ বসিয়ে আমরা তারপর আবার এটি আবার লিখবো। তো এই কাজটা আমরা এখানে কিভাবে করব দেখো, এই জায়গায় আমাদের করতে হবে। দেখো এখানে এটি হয়েছে তোমাদের বইতেই ছিল, ঠিক আছে, এইটা তোমাদের বইতেই ছিল, এই থেকে এই পর্যন্ত তোমাদের বইতে ছিল। তবে বইতে এরকমের দাগ দেওয়া নাই। আমরা যে যে শব্দগুলো পরিবর্তন করব তোমাদের বোঝার সুবিধার্থে ওই শব্দগুলো আমাদের আমরা একটু আলাদা করছি। আমরা বুঝতে চাইছি যে তোমাদের এগুলো লিখতে হবে না, তোমরা সরাসরি বইতে উঠাবাই উত্তর এখান থেকে শুরু করবা, এখান থেকে উঠাবা এবং এরকম ব্র্যাকেট দিয়ে এরকম লিখবা। কিন্তু এতটুকু জাস্ট প্রশ্ন, এতটুকু প্রশ্ন। এখান থেকে যে এই শব্দটার প্রতিশব্দ যেই বসাইলাম ওইটা বোঝানোর জন্য আমরা এভাবে বক্স বক্স করছি, তোমাদের এগুলো করার প্রয়োজন নেই। দেখো আমার ছোট মানে কি, এই যে আমার ছোট মামা শহরে থাকেন, দেখছো, তাহলে এই যে ছোট আর শহরে এই দুইটার আমরা প্রতিশব্দ বসাইতে পারি, ওইটি এইখানে করছি। আমার ছোট জায়গায় লিখছি কনিষ্ঠ মামা, আর হচ্ছে শহরে থাকেন মানে নগরে থাকেন, এভাবে করছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এখান থেকে এটু পড়ি, আর ওগুলো তো এতটুকু তো তোমাদের কোশ্চেনই দেওয়া আছে, মানে বইতেই দেওয়া আছে, এগুলো তো বইতেই দেওয়া আছে, মানে কোনগুলো আর যে পরিবর্তন করলাম ওগুলো দেখাইলাম আর কি, ব্র্যাকেটের ভিতরে আটকাই, মানে বক্সের ভিতরে আটকাই। তো এখন দেখো আমরা এখানে লিখছি যে আমার কনিষ্ঠ মামা নগরে থাকেন, এগুলো বুঝতে হবে যে এগুলো এখানে যে শব্দ ছিল এর পরিবর্তে আমরা এগুলো লিখছি, মানে তার প্রতিশব্দ লিখছি। একদিন সংবাদ পেলেন রূপালী মানে কি রূপখালী গ্রামের মানুষেরা একটা নতুন বিদ্যালয় খুলবে। তার আকাঙ্ক্ষা হলো মানে কি তার আকাঙ্ক্ষা হলো তিনিও এই মানে কি কর্মের সাথে যুক্ত হবেন। তাই এক আধার রজনীতে তিনি হ্যাঁ ব্যাগ মানে কি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। বহু দূরের রাস্তা, গাড়ি করেই তাকে রওনা দিতে হলো।
গাড়ি, তো গাড়ি থেকে যখন নামলেন, গাড়ি থেকে যখন নামলেন তখন প্রভাত হয়ে গেল। পূর্বে মানে কি পূর্ব গগনে রবি উঠেছে। রক্তিম বর্ণের কনিষ্ঠ মামার মনে হলো এবার তিনি সত্যি একটা উত্তম কর্ম করতে পারবেন। তো এখানে যেগুলো বক্স দেওয়া এগুলো আমরা পরিবর্তন করছি, মানে এখানে অন্য শব্দ ছিল তার প্রতিশব্দ লেখা হয়েছে। এভাবে সব কাজগুলো করছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এটার উত্তরটা আবারও দেখাই। এখান থেকে শুরু হইবে, এখান থেকে তোমাদের লিখতে লিখতে হবে, এখান থেকে এখান থেকে শুরু করে এইটু লিখবা আর এইটু লিখবা। আর তোমাদের এরকম বক্স দেওয়ার প্রয়োজন নেই, তোমরা ডাইরেক্ট লিখে দেবা। আমি তো বোঝানোর জন্য তোমাদের বক্স দিয়ে বুঝাইয়া দিছি।